হ্যালো, আসসালামু আলাইকুম। ফুডি থেকে আয়েশা বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
কর্মব্যস্ততায় খেতে যেতে পারছেন না, কিংবা ১০ মিনিটে ফুড ডেলিভারি হওয়ার কথা থাকলেও ১ ঘন্টা যাবৎ খাবারের অপেক্ষায় আছেন? তবে আপনার জন্য এই সুখবর। অফিস কিংবা বাসায় রেস্টুরেন্টের পছন্দের খাবারটি পৌঁছে যাবে এক ক্লিকে। সাশ্রয়ী দামে নির্ধারিত সময়ে দ্রুত গ্রাহকের কাছে খাবার পৌঁছে দেওয়ার লক্ষ্যে যাত্রা শুরু করেছে ফুডি। অনলাইনে খাবারের সহজ সমাধান নিয়ে বিদেশি ফুড ডেলিভারি প্রতিষ্ঠানের ভিড়ে এবছরের ৩ জুন আনুষ্ঠানিক যাত্রা শুরু করে দেশীয় মালিকানাধীন এই প্রতিষ্ঠানটি। ইতিমধ্যে দেশের ৮টি জেলায় ব্যবহারকারীদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে।
ফুডিতে আমরা একজন ইউজার ফুড ডেলিভারিও পাচ্ছে, পিক আপও করতে পারছে এবং সে চাইলে রেস্টুরেন্টে সিলেক্টেড রেস্টুরেন্টগুলিতে যে ডাইনিং সার্ভিসও নিতে পারছে। সো এখন আমার ইউজাররা চাইলে ফুডও অর্ডার করবে, কেকও অর্ডার করবে এবং অ্যাট এ টাইমে সে ফ্লাওয়ারও অর্ডার করতে পারছে। প্রতি মাসে সবচেয়ে বেস্ট যে রাইডার হয় তাকে কিন্তু আমরা কক্সবাজারে ফুল প্যাকেজ দিয়ে পাঠাই। প্রতি বছরে সে 20 জন বেস্ট রাইডারকে যে ওমরা হজ করার পালনের জন্যে পাঠাবো।
দেশীয় প্রযুক্তির সহায়তায় ডেভেলপ করা হয়েছে ফুড ডেলিভারি অ্যাপটি, যার সহায়তায় খুব সহজেই রেস্টুরেন্ট, রাইডার এবং গ্রাহকের মাঝে নিরবচ্ছিন্ন যোগাযোগ রাখার পাশাপাশি সম্ভব হবে খাবারের দাম ও পরিমাণ নিশ্চিত করা।
রেস্টুরেন্ট, রাইডার এবং কাস্টমার, এই তিনটি কমিউনিটিকে কিভাবে আমরা অ্যাট এ টাইম সার্ভ করতে পারি, সো এটার মধ্যে একটি মেলবন্ধন বা সামঞ্জস্য রাখা। সো আমরা চেষ্টা করছি যে এই ডিফারেন্সটা যাতে না থাকে, কাস্টমাররা যেন বেস্ট প্রাইসেই প্রোডাক্টটা পায়।
একজন গ্রাহক ফুডিতে খাবার অর্ডার করার পর বিভিন্ন উপায়ে একই সাথে রাইডার কিংবা ফুডির হেল্পলাইনে কথা বলতে পারেন, যার ফলে ফুডির সাথে গ্রাহকদের যোগাযোগ এখন অনেক সহজ।
নর্মাল যে অ্যাপ চ্যাট আছে, তারপরে তারা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে কমিউনিকেট করতে পারে। তাদের জন্য কল সেন্টার আছে, তারা ইনবাউন্ড কল করেও জানাতে পারে। টিকিট রাইজিং প্রসিডিওর আছে, তারা টিকিটও রাইজ করতে পারে। এভাবে তো আমরা কাস্টমার বিভিন্ন মাল্টি চ্যানেল রাখছি, যারা তাদের পছন্দ মতো মিডিয়াম ইউজ করে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে।
অন্যান্য অ্যাপের তুলনায় এই অ্যাপে আমি যোগাযোগের ক্ষেত্রে কিছু অ্যাডভান্টেজ পেয়েছি, যেমন রাইডারের সাথে আমি দুই মাধ্যমে যোগাযোগ করতে পারছি, একটা হচ্ছে SMS আর একটা হচ্ছে ফোন। আর ফোন এবং SMS এ তার সাথে যোগাযোগ করতে না পারলেও ফুডির হেল্পলাইনে যদি আমি যোগাযোগ করি সেক্ষেত্রে তারা অনেক দ্রুত সমাধান করে দিয়েছেন। ইতিপূর্বে বিভিন্ন ফুড ডেলিভারি প্রতিষ্ঠানে কাজ করা অভিজ্ঞ তরুণ কর্মীদের নতুন করে প্রশিক্ষণ প্রদান করে কাজেও নিয়েছে প্রতিষ্ঠানটি। এতে করে জীবনমানের পরিবর্তন এসেছে ১,০০০-এরও অধিক ফুড ডেলিভারি রাইডারদের।
আমাদের কোম্পানিতে জামানত ছাড়া আপনি কাজ করতে পারবেন, কাজের উপর ডিপেন্ড করে আপনাকে বেসিক স্যালারি এবং কমিশন দেওয়া হয়, তার জন্য আমরা ফুডিতে এসেছি।
আমার যেহেতু পড়াশোনার খরচ নিজের বহন করতে হয়, একটা ফিক্সড স্যালারি থাকলে আমার জন্য খুবই উপকার হয়।
দেশি অ্যাপ ফুডি ব্যবহার করে দেশের টাকা দেশেই থাকবে। দ্রুত সময়ে জনপ্রিয়তা পাওয়া ফুডি আরও অনেক দূর এগিয়ে যাবে ও দেশের সমৃদ্ধিতে অবদান রাখবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।